স্বাধীনতা দিবসে সরকারি অনুষ্ঠানে এবছর ব্রাত্য থাকলেন স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের লোক। ঘটনা সাবরুম মহকুমায়। মহকুমা প্রশাসনের দায়সারা এই মনোভাব নিয়ে বিভিন্ন মহলে এখন উঠছে প্রশ্ন।
সাবরুম মহকুমা ভিত্তিক স্বাধীনতা দিবসে মূল অনুষ্ঠানটি হয় সাবরুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। সাবরুম মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এবারের এই অনুষ্ঠানে ব্রাত্য রইলেন মহকুমা স্বাধীনতা সংগ্রামীদের পরিবারের লোকজন। বিগত দিনে দেখা যেত যে স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যারা জীবিত রয়েছেন কিংবা প্রয়াত স্বাধীনতা সংগ্রামীদের সহধর্মিনীদের মহকুমা স্বাধীনতা দিবসে মূল অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হতো, এমনকি তাদের যাতায়াতের ব্যবস্থা করা হতো মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। এখানেই শুধু শেষ নয়, স্বাধীনতা সংগ্রামী ও তাদের সহধর্মিনীদের মধ্যে যারা নানান কারণে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে অক্ষম হয়েছেন, তাদের বাড়িতে গিয়ে মহকুমা শাসকের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করা হতো। কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন হতে দেখা গেল। সাবরুম মহকুমার দায়িত্বপ্রাপ্ত মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত নিজের মর্জি মাফিকভাবে স্বাধীনতা দিবসে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে পরিচালনা করেন। এখানে শুধু শেষ নয়, স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা নেই কিংবা সমাজে কোনো রকম ভালো কাজের সঙ্গে যুক্ত নেই এমন ব্যক্তিদের এবার আমন্ত্রণ জানান মহকুমা শাসক। অথচ মহকুমা শাসকের আমন্ত্রণের তালিকা থেকে বাদ পড়লেন দেশের জন্য যারা জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম করেছিলেন তাদের পরিবার। সাবরুম মহকুমাতে হাতে গোনা কয়েকজন স্বাধীনতা সংগ্রামী ছিল, যাদের মধ্যে এক দুজন এখনো বেঁচে আছেন, বাকিদের পরিবারের সহধর্মিনী রয়েছে। তাদের একজনকে আমন্ত্রণ জানানো হলো না এবারে মহকুমা ভিত্তিক অনুষ্ঠানে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন সাবরুমের এক স্বাধীনতা সংগ্রামীর পরিবার। মহকুমা শাসকের এহেন কর্মকাণ্ডে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন।
ইতিহাস সম্পর্কে জানি, বাংলাদেশে মিরসরাই রাজাপুরে চট্টগ্রাম ডিস্ট্রিক্ট আমার দাদুর বাড়ি। আমার দাদুর নাম ছিল পূর্ণচন্দ্র ঢালি। বাবা তারা পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের মধ্যে বাবা সবাই বড়। বাবা ছোটবেলার থেকেই স্বাধীনতা আন্দোলন, অর্থাৎ বিশেষ করে 1940 সালে আগস্ট মুভমেন্টে বাবা মানে স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে জড়িত হয়। এই আন্দোলন করার সাথে সাথে বাবার সাথে তৎকালীন যুগে কালীপদ ভৌমিক, সুনীল কুমার গুপ্ত, সুধাংশু রায়, তারপর ভবেশচন্দ্র নন্দী, নরেশচন্দ্র ভট্টাচার্য, কালিদাস ভৌমিক, দ্বিজেন দে, বিনোদ বিহারী দত্ত ইত্যাদি লোক ছিল। তখন ওদের নেতৃত্ব দিত বিপ্লবী রবীন্দ্র কুমার, বারীন্দ্র কুমার ঘোষ এবং সূর্য সেন। বাবা ওদের সাথে একসাথে যুক্ত হয়ে তৎকালীন ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনে বিভিন্ন ভূমিকা নেয়। এই ভূমিকা নিতে গিয়ে বাবা 1942 সালে বাবা জেলে যায়। সেখানে বাবা 3 বছর 4 মাস জেলে ছিল এবং 1945 সালে জেল থেকে মুক্ত পায়। তৎকালীন যুগে বাবা 7 মে 1943 সালে জেলে থেকেই বাবা মেট্রিকুলেশন পাস করেছিল।
এরপরে বাবা তৎকালীন যুগে হোমিওপ্যাথিক করতো। এরপরে ঘটনাচক্রে পাকিস্তান ভারত যে দ্বিধা বিভক্ত হলো, ভারত স্বাধীনতা হওয়ার পর 1952 সালে বাবা ভারতে এসেছে। এসে ত্রিপুরাতে আসে, এখানে বাবা শিক্ষকতা চাকরি করে এবং 1983 সালে বাবা দেহত্যাগ করে।
এই যে এই উনি স্বাধীনতা সংগ্রামী, ভারত সরকারের তরফ থেকে কি কোনো?
হ্যাঁ, ভারত সরকার 1972 সালে বাবাকে একটা তাম্রপত্র দিয়েছিল আর সম্মানিক কিছু ভাতা দিয়েছিল। এই ভাতা বর্তমানে আমার মা পায়।
এখনও কি সেই আপনার নাম কি?
মালতী ডালি।
আপনি এখন কোন জায়গায় আছেন?
সাবরুম আনন্দপাড়া।
আপনার স্বামীর নাম কি?
মনীন্দ্র কুমার ডালি।
আগে আপনারা কোথায় ছিলেন?
রাধাপুর।
বাংলাদেশ।
বাংলাদেশে।
চট্টগ্রাম ডিস্ট্রিক্ট।
আপনার স্বামী তো একজন স্বাধীনতা সংগ্রামী, ভারতের স্বাধীনতা সংগ্রামী। কত সালে উনি বা কোন সময় তিনি এই স্বাধীনতা সংগ্রামে যুক্ত হয়েছেন? বাংলাদেশে থাকতেই?
বাংলাদেশে।
বাংলাদেশে থাকতেই
তো করছে, জেল খাটছে।
জেল খাটছে দেন? কোন জায়গায় জেল খাটছিল?
চিটাগাং না কোন জায়গা কইল জানি, জেল খাটছে। হিয়ানা মাধ্যমিক পাস করছে।
এই জেলে থাকা অবস্থায়? গভর্নমেন্ট সরকারগতভাবে এখন ভারতবর্ষের সরকার প্রত্যেক স্বাধীনতা দিবসে আপনারা নিমন্ত্রণ করেনি?
করে।
যাননি আপনারা, মাঠে যাননি?
গেছি একবার, শরীর ভালো নাই।
এবছর করে নাই?
এই বছর করে নাই।
এর আগেও কয়েক বছর করছে।
এই বছর তারা করছে না।
Bureau Report, Search India TNN.